Faith, when it became another name for death.
বিশ্বাস যখন হয়ে গেল মৃত্যুর আরেক নাম। এক নেতা যে স্বর্গের স্বপ্ন দেখিয়েছিল, কিন্তু দিল এক কাপ বিষ। সে বলেছিল, আমি এমন এক পৃথিবী গড়ব যেখানে সবাই সুখে থাকবে।
Build a world where everyone will live in happiness.
আর মানুষ বিশ্বাস করেছিল তাকে, ভালোবেসেছিল, অনুসরণ করেছিল। কিন্তু একদিন সেই স্বপ্নের শহরে হয়ে উঠল মৃত্যুর নগরী। ৯০০ মানুষ নিজের হাতে খেল বিষ। বছরটা ১৯৭৮ সাল। দক্ষিণ আমেরিকার গায়ানার জঙ্গলে তৈরি হয় এক কমিউনিটি, নাম Jonestown. এই শহরের নেতা ছিলেন এক রহস্যময় মানুষ, Jim Jones. তিনি বলতেন,
I will build a society where there's no poverty,
আমি এমন এক সমাজ গড়ব যেখানে থাকবে না দারিদ্র্য, বৈষম্য বা অন্যায়।
no injustice.
হাজার মানুষ তার কথায় মুগ্ধ হয়ে আমেরিকা ছেড়ে চলে আসে এই জঙ্গলে এক নতুন জীবনের আশায়। Jim Jones ছিলেন এক অদ্ভুত ব্যক্তিত্বের মানুষ। তার কণ্ঠ, তার চোখ, তার ভাষা সবই ছিল যেন এক হিপনোটিক শক্তি। তিনি তৈরি করেন the people's temple, যেখানে সবাই সমান, সবাই এক পরিবার। মানুষ তাকে ঈশ্বরের মতো মানত। কিন্তু ধীরে ধীরে সে ঈশ্বরই হয়ে উঠল এক ভয়ঙ্কর শাসক।
And anyone who stands with them will perish.
Jim Jones বলতো,
The outside world is evil.
বাইরের পৃথিবী হলো শয়তানের জায়গা। Jonestown যে কেউ প্রশ্ন করত তাকে দেওয়া হতো শাস্তি। বাচ্চাদের পেটানো, মানুষকে জাগিয়ে রেখে বিশ্বাস পরীক্ষা, এগুলো ছিল প্রতিদিনের ঘটনা। কেউ বাইরে যেতে পারত না। চিঠি, ফোন, রেডিও সবকিছুই ছিল নিষিদ্ধ। স্বর্গের সেই শহর ধীরে ধীরে হয়ে উঠল এক ভয়ঙ্কর কারাগার।
Please protect us from the storm. Keep our families safe.
November ১৯৭৮, আমেরিকার কংগ্রেসম্যান লিও রায়ান সাংবাদিক ও কিছু পরিবার নিয়ে আসে জোন্সটাউনে। দেখতে সবকিছু ঠিক আছে কিনা। শুরুতে সবাই অভিনয় করলো, সবাই ভালো আছে, সবাই অনেক সুখী। কিন্তু রাতে কয়েকজন চুপি চুপি বলল, আমাদের বাঁচান, আমরা এখানে আটকা পড়েছি। এই কথাগুলি লিখে দিল এক ভয়ঙ্কর পরিণতির সূচনা। পরদিন যখন লিও রায়ান চলে যাচ্ছিলেন, জিম জোন্সের লোকেরা বন্দুক নিয়ে হামলা করল। কংগ্রেসম্যান সহ ৫ জন নিহত হলেন।
আর তখনই জোন্স মাইকে ঘোষণা দিল, আমাদের শত্রুরা আসছে, এখনই সময় রেভলিউশনারি সুইসাইডের, অর্থাৎ বিপ্লবী আত্মহত্যা। সাদা টেন্টে আনা হলো আঙ্গুরের জুসের বড় ড্রাম, যার মধ্যে মেশানো ছিল সায়ানাইড বিষ। মা তার সন্তানকে খাওয়ালো, তারপর নিজেও খেলো। কেউ কাঁদলো, কেউ গান গাইল, কেউ প্রার্থনা করলো। কয়েক মিনিটেই নিস্তব্ধ হয়ে গেল জঙ্গলের বাতাস। ৯১৮ জন মানুষ মারা গেল, তার মধ্যে ৩০০ জন ছিল শিশু। পরদিন সেনারা এসে দেখল শত শত দেহ পড়ে আছে মাটিতে, কেউ একে অপরকে জড়িয়ে, কেউ সন্তানদের পাশে। মঞ্চে পড়ে আছে জিম জোন্সের দেহ, গুলিবিদ্ধ। সে কি আত্মহত্যা করেছিল নাকি কেউ তাকে মেরেছিল? আজও সে উত্তর কেউ জানে না। Jonestown, এটা কোনো গল্প নয়, একটা ভয়ঙ্কর বাস্তবতা। যখন মানুষ অন্ধভাবে বিশ্বাস করে একজন মানুষকে, তখন শেষটা হয় কেবল এক কাপ বিষে।